আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Visa information.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে সেনজেনের ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা একটা জিনিস একটু টেকনিক্যালি ভুল করে বসেন যে সেনজেনের যে দেশের রেশিও আমাদের দেশ থেকে ভালো আছে ওই দেশের জন্য অ্যাপ্লাই না করে আপনি অন্য কোনো একটা দেশের জন্য অ্যাপ্লাই করে বসলেন এবং ওই দেখা গেল ওই দেশের রেশিওটা বর্তমানে আমাদের দেশ থেকে ভালো নেই। সো যে জিনিসটা হওয়া সেটাই হয়েছে, আপনার ফাইলটা রিফিউজ হয়ে যায়। সো এই ধরনের সমস্যা বা এই ধরনের অবস্থার মধ্য দিয়ে যারা যান তাদের জন্য এই ভিডিওটা বেসিক্যালি। আপনারা অবশ্যই যখন অ্যাপ্লাই করবেন সেনজেনের ট্যুরিস্ট ভিসার জন্য, বাংলাদেশ থেকে সেনজেনের অনেকগুলো কান্ট্রির অ্যাপ্লাই করা যায়। সো আপনাকে অবশ্যই প্রথমে ফাইন্ড আউট করতে হবে যে বর্তমান সময়ে অর্থাৎ আপনি যে টাইমটাতে অ্যাপ্লাই করছেন কোন দেশের রেশিওটা ভালো আছে। সো এতটুকু যদি আপনি ঘাটাঘাটি না করে অ্যাপ্লাই করেন তাহলে আপনার রিফিউজাল আসতে পারে, because যদি আপনি ওরকমভাবে অ্যাপ্লাই করে বসেন যে দেশের রেশিও ভালো নেই। সো ধরুন আপনি অ্যাপ্লাই করলেন ইটালির জন্য, বাট ইটালির রেশিও তখন ভালো নেই, আপনি সো অ্যাপ্রুভালটা পেলেন না। বা আপনি অ্যাপ্লাই করলেন নেদারল্যান্ডের জন্য, নেদারল্যান্ডের রেশিওটা ভালো আছে, আপনার ভিসাটা অ্যাপ্রুভাল হয়ে গেল। সো এই জিনিসটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে আগে থেকেই। সো বর্তমান সময় সেনজেনের ভুক্ত কান্ট্রির মধ্যে বাংলাদেশ থেকে যেগুলো অ্যাপ্লাই করা যায় সব থেকে বেশি রেশিও বা ভিসা চান্স সব থেকে বেশি হচ্ছে গিয়ে ফিনল্যান্ডের। সো ফিনল্যান্ডে বর্তমানে ভিসা ইস্যু হচ্ছে অনেক, কজ আমরা রিসেন্টলি বলতে লাস্ট 2 মান্থসে যতগুলো সেনজেনের অ্যাপ্রুভাল পেয়েছি তার মধ্যে সর্বোচ্চ সংখ্যক ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে গিয়ে ফিনল্যান্ডের। এবং এই জিনিসটা শুধুমাত্র আমরা যে পাচ্ছি ব্যাপারটা এরকম না, একটু আশেপাশে তো যারা আপনি যদি একটু ঘাটাঘাটি করেন বা একটু এই রিলেটেড ইনফরমেশন জানার চেষ্টা করেন তাহলে আপনিও ব্যাপারটা জানতে পারবেন যে বর্তমান সময়ে ফিনল্যান্ডের রেশিওটা অনেক বেশি আছে। সো এখন আপনার ভিসা অ্যাপ্রুভাল পেতে হলে কি করতে হবে? ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার অ্যাপ্রুভাল পেতে হলে অবশ্যই তাদের যে রিকোয়ারমেন্টটা আছে ওই অনুযায়ী আপনাকে ডকুমেন্টস রেডি করে সাবমিট করতে হবে কিন্তু। এবং ফিনল্যান্ডের রেশিও বর্তমানে ভালো আছে এবং আগামী 3 মাস পর যে ভালো থাকবে ব্যাপারটা কিন্তু এরকম ফিক্স কিছু না। সো যেহেতু বর্তমানে ভালো আছে, এটা হচ্ছে গিয়ে বেসিক্যালি ডিসেম্বর এবং জানুয়ারি মাসে যারা হচ্ছে ট্রাভেল করতে যাচ্ছে তাদের জন্য বর্তমানে ভিসা রেশিওটা বাড়িয়ে রেখেছে। কজ আপনি বর্তমানে অ্যাপ্লাই করলে অবশ্যই সেটা আপকামিং যে ডিসেম্বর এবং জানুয়ারি মাস আছে এই মাসটাতে ট্রাভেল করলে তখন এর জন্য অ্যাপ্লাই করাটা একদম পারফেক্ট একটা জিনিস হবে। সো বেসিক্যালি যেহেতু রেশিও ভালো আছে, আপনার উচিত হবে আপনি ট্রাভেলটা যখনই করুন না কেন, হয়তো জানুয়ারির পরে করুন, ডিসেম্বরে করুন, যখনই করুন না কেন, এই সময়ের মধ্যে আপনার অ্যাপ্রুভালটা নিয়ে রাখা ভালো। Because আপনি আপনার যে ট্রাভেল ডেট মেনশন করবেন আপনার ভিসা ভ্যালিডিটি ওই ডেট থেকেই শুরু হবে। সো চিন্তার কোনো কারণ নেই যে আমি ভিসা অ্যাপ্লাই করলে আপনাকে মনে হয় 15 দিন পরেই ভিসা ট্রাভেল করতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি যে ডেটে ট্রাভেল করবেন ওদেরকে মেনশন করা থাকবে, ওই ডেট অনুযায়ী আপনার ভিসা অ্যাপ্রুভালটা আসবে। সো এই ছিল বেসিক্যালি আজকে আপনাদের সাথে শেয়ার করা যা সেনজেনের ভিসা অ্যাপ্রুভালের অর্থাৎ অ্যাপ্রুভাল পেতে হলে আপনাকে যে দেশের রেশিও বাংলাদেশ থেকে সর্বোচ্চ থাকবে ওই টাইমে, সো ওই দেশের জন্যই অ্যাপ্লাই করবেন। সো বর্তমান সময়ে কেউ যদি হচ্ছে গিয়ে সেনজেন ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, আপনার পছন্দ অবশ্যই ফিনল্যান্ড হওয়া উচিত, because আপনি ফিনল্যান্ডের ভিসা পাওয়ার সম্ভাবনা অন্যান্য দেশের থেকে এখন বর্তমানে সর্বোচ্চ আছে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন ভিসা বা ফিনল্যান্ডের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সমস্যা বা ফাইল সাবমিশনের যে কোনো ধরনের সহায়তার প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।